আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, এগুলোর দাম কেমন কি আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো কাঠবাদাম, এটা হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি 1250 টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে কনফার্ম বলে অর্ডার করতে পারবেন। তারপর কাজু বাদাম আছে, কাজু বাদাম 1600 টাকা কেজি পাইকারি। যদি আপনাদের কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া সম্ভব। কিশমিশ আছে এখানে 1 কেজি 800 টাকা। আপনাদের যদি লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। এটা হলো গোল্ডেন কিশমিশ, দেখুন। এরপরে আছে চিয়া সিড। চিয়া সিড পাবেন মাত্র 450 টাকা কেজি। এরপরে আখরোট আছে, আখরোট এখন 1700 টাকা কেজি পাইকারি, অনেক দাম বেড়ে গেছে আখরোটের। কাঁচা বাদাম আছে 180 টাকা কেজি। অনেক ধরনের খেজুর আছে, আপনাদের যদি লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। আজকের বারে এই পর্যন্তই।